কয়লা ধুলে যেমন ময়লা যায় না, তেমনি আওয়ামী লীগের চরিত্র কোনোদিন পরিবর্তন হবে না। আপনারা জানেন যে গত পাঁচই আগস্টে এই হাসিনা সরকার পতনের পর তাদের যে নেতাকর্মীরা দেশের বাইরে গিয়েও দেশের বিরুদ্ধে বিভিন্ন রকম ষড়যন্ত্র করে আসছে। আমরা দেখতে পাচ্ছি গত কয়েকদিন যাবৎ বাংলাদেশ বিভিন্ন জায়গায়, বিশেষ করে ঢাকা শহরে ছোট ছোট ঝটিকা মিছিলগুলো করছে এবং সেখান থেকে ককটেল বিস্ফোরণের ঘটনা ঘটেছে, যার কারণে গত পরশুদিন ঢাকা শহরে ব্যাপকভাবে ধরপাকড় শুরু হয়েছিল। সেখানে মোটামুটি দুইশো চল্লিশ চুয়াল্লিশ জনের মতন লোকজনদেরকে, নেতাকর্মীদেরকে গ্রেপ্তার করেছে। কিন্তু বিষয়টা হচ্ছে যে লাস্ট অব্দি আমরা আজকে যেটা রিপোর্ট পাইলাম, বাংলাদেশ প্রতিদিন একটি রিপোর্ট ছাপানো হয়েছে, সেখানে ঢাকা সাত আসনের সাবেক এমপি হাজী সেলিমের একটি কর্পোরেট অফিস আছে ধানমন্ডি চৌষট্টির এ শহীদ বুদ্ধিজীবী সড়কে। সেখানে বসে যে সেই ভবন থেকে বাংলাদেশের যে বিভিন্ন গুরুত্বপূর্ণ জায়গাগুলো আছে সেখানে আওয়ামী লীগের একটি অস্থিতিশীল পরিবেশ তৈরি করার জন্য আওয়ামী লীগের বিভিন্ন নেতাকর্মীকে সেখান থেকে দিক নির্দেশনা দেওয়া হয়। অর্থাৎ সেই ভবনটির এখন দায়িত্ব আছে তার একমাত্র তার ছেলে, বড় ছেলে ইরফান ইরফান সেলিম। তো ইরফান সেলিম পাঁচই আগস্টের পরে তিনি বাংলাদেশ থেকে পলায়ন করে ভারতে অবস্থান করছেন এবং ভারতের তাদের সাথে শেখ হাসিনার সাথে তাদের একটা জুম মিটিং হয়। সেই মিটিং থেকে কি রকমের সিদ্ধান্ত, সেই সিদ্ধান্ত সেখানে নেওয়ার পরে উনি আবার এই কর্পোরেট অফিসের যে তার কর্মকর্তারা আছে আট নয় জন, সেই কর্মকর্তাদের সাথে এই ইরফান সেলিম মানে জুম মিটিং এর মাধ্যমে জানিয়ে দেন যে কোথায় কোথায় কোন পয়েন্টে পয়েন্টে মিছিল বের হবে, সেখান থেকে ককটেল বিস্ফোরণ, আগ্নেয়াস্ত্র সহকারে বিভিন্ন রকমের যে মানে রাষ্ট্রদ্রোহী কাজ এবং আইন শৃঙ্খলার পরিস্থিতিকে অবনতি করার জন্য যত রকমের দিক নির্দেশনা আছে, তো এরকম কাজ করে ওই কর্পোরেট অফিস থেকে। ঠিক আছে, মদিনা গ্রুপের মদিনা স্কোয়ার মানে ভবনটি, এই ভবন থেকে তাদের দিক নির্দেশনা দেওয়া হয়, তারা সেই দিক নির্দেশনা অনুযায়ী তারা কাজ করে এবং যাদেরকে দিক নির্দেশনা দেওয়া হয় তারাও একাধিক মামলার আসামি। কিন্তু কেন যেন বাংলাদেশের পুলিশ প্রশাসন তাদেরকে গ্রেপ্তার করছে না। এ নিয়ে আহ গোয়েন্দাদের কাছে একটি রিপোর্ট আছে যে ওই ভবন থেকে এরকম দিক নির্দেশনা দেওয়া হচ্ছে, কিন্তু আসলে প্রশাসনিকভাবে তাদেরকে গ্রেপ্তার করা হচ্ছে না কেন? এটি নিয়ে আজকে যখন নিউজ হয় তখন গোয়েন্দা সংস্থার কাছে জানতে চাইলে গোয়েন্দা সংস্থারা বিষয়টি তাদের মাথায় রাখে এবং তারা বলে যে যদি অভিযোগ যদি সত্যি হয় তাহলে সেখানে ব্যবস্থা অবশ্যই তারা নেবে। কিন্তু কথা হচ্ছে সেখানে না, আজকে বাংলাদেশের বিপক্ষে বসে ভারতে বসে তারা বিভিন্নভাবে অস্থিতিশীল পরিবেশ তৈরি করার জন্য তারা বিভিন্নভাবে চেষ্টা করে যাচ্ছে। হাসিনাকে দেশে ফেরানোর জন্য ইতিমধ্যে ইরফান সেলিম আহ একশো কোটি টাকা বরাদ্দ করছে ওই ভবনের মাধ্যমে, হুন্ডির মাধ্যমে একশো কোটি টাকা প্রদান করছে নেতাকর্মীদের বিভিন্নভাবে দেওয়ার জন্য, এবং আরো একশো কোটি টাকা দিবে সেটা হচ্ছে বাংলাদেশের যে গুরুত্বপূর্ণ পয়েন্টস ধানমন্ডি, মোহাম্মদপুর, কলাবাগান, ফার্মগেট এবং শ্যামলী সহ বেশ কিছু গুরুত্বপূর্ণ জায়গায় তাদের কর্মীরা বিভিন্নভাবে মিছিল করবে এবং সেখানে ককটেল বিস্ফোরণ করবে এবং বিভিন্ন রকমের যে আইন বিরোধী কাজগুলো আছে এই আইন বিরোধী কাজগুলো কর্মগুলো করার জন্য তারা তাদের নামে বরাদ্দ দেওয়া হয়েছে একশো কোটি টাকা। এখানে আজকে দেশের বিরুদ্ধে রাষ্ট্রদ্রোহী কাজগুলো দেশের বাইরে বসে বসে এই সমস্ত নেতাকর্মীরা করছে। আমি শুরুতে আপনাদের একটা কথা কইছি যে এটা হচ্ছে কয়লা ধুলে যেমন ময়লা পরিষ্কার হয় না, তেমনি আওয়ামী লীগের চরিত্রের কোনোদিন পরিবর্তন হবে না। আজ পর্যন্ত বাংলাদেশের এই আওয়ামী লীগ সবচেয়ে পুরাতন একটি দল, বাংলাদেশ স্বাধীনতার সময় তাদের যে ভূমিকা ছিল তার পরবর্তী সময় তাদের যে ভূমিকা নিয়ে আলোচনা আছে, সমালোচনা আছে। কিন্তু এই আওয়ামী লীগের যত দোষ অপরাধ যত কিছু করুক না কেন, কখনোই জনগণের কাছে এসে তারা কখনো ক্ষমা চায় না। তারা যে অপরাধগুলো করেছে গত ষোলো সতেরো বছরের যে তাদের অপরাধ, তাদের যে অপকর্মগুলো করছে, আওয়ামী লীগের কোনো নেতা কর্মী বা আওয়ামী লীগের যে চেয়ারপারসন SheikhHasina, তিনি একবারও কখনো এসে বলে নাই যে আমরা মানে আমাদের যে অতীতে ভুল ভ্রান্তিগুলো হয়েছে সেই ভুল ভ্রান্তির জন্য আমরা ক্ষমা প্রার্থী। সাধারণ জনগণের কাছে তো মাপ চাইতে পারতো যে আসলে বাংলাদেশের মানুষের কাছে আমরা ক্ষমা প্রার্থনা করছি যে আমাদের যত কিছু হলো মানুষ তো ভুলের ঊর্ধ্বে না, ভুলের ঊর্ধ্বে না, আমরা ভুল করেছি, সেই ভুলের জন্য আমরা আপনাদের কাছে ক্ষমা চাচ্ছি, আমরা আবার নতুনভাবে নতুন আঙ্গিকে আমাদের দলকে পরিচালনা করব, দেশের বিরুদ্ধে এমন কোনো কাজকর্ম করব না। কিন্তু এই কথাটা আওয়ামী লীগের কোনো নেতাকর্মী আজ পর্যন্ত কারো মুখ দিয়ে বের হলো না। অথচ তারা দেশের বাইরে বসে বসে রাষ্ট্রদ্রোহী যে কাজগুলো আছে, দেশকে অস্থিতিশীল করার যত রকমের কাজ আছে, প্রত্যেকটা কাজের সাথে তারা ওতপ্রোতভাবে জড়িয়ে জড়িয়ে যাচ্ছে। এখন পর্যন্ত দেশের বাইরে থেকে তারা বিভিন্নভাবে তারা আহ অপচেষ্টাগুলো করে যাচ্ছে। লাস্ট অব্দি যে অপচেষ্টাটা করানো হচ্ছে, হাজী সেলিমের যে সাবেক এমপি হাজী সেলিম, এই হাজী সেলিমের নামে কিন্তু অনেকগুলো রিপোর্ট আছে, অনেক তার ভূমিদস্যু হিসেবে তাকে অনেকে চেনে এবং যত রকমের অপরাধ আছে তার দ্বারা সম্ভব হয়েছে এই হাজী সেলিমের মাধ্যমে। এবং তার ছেলে বর্তমান যে তিনি যে ওই ভবনের দায়িত্বে আছেন এরফান সেলিম, এরফান সেলিম আহ আলোচনায় আসে সেদিনই যখন নৌবাহিনী একজন অফিসারকে বেধড়ক মারধর করেছিল, তারপর থেকে এরফান সেলিম আলোচনায় আসেন যে তিনি হাজী সেলিমের পুত্র, সুপুত্র। এই সুপুত্রর মাধ্যমে এখন আওয়ামী লীগ বাংলাদেশে একটি অস্থিতিশীল পরিবেশ তৈরি করার জন্য কাজ করে যাচ্ছে। কারণ এই সুপুত্র ইতিমধ্যে একশো কোটি টাকা বরাদ্দ করেছে এই বিভিন্ন জায়গায়, ঢাকা শহরে বিভিন্ন জায়গায় বিভিন্ন পয়েন্টে অস্থিতিশীল পরিবেশ তৈরি করার জন্য, এবং আরো একশো কোটি টাকা বরাদ্দ করা হয়েছে আগামীতে ধানমন্ডি, কলাবাগান, শ্যামলী, ফার্মগেট এবং মোহাম্মদপুর সহ বেশ কিছু গুরুত্বপূর্ণ জায়গায় তারা আক্রমণ করবে বা তাদের যে ঝটিকা মিছিল থেকে বড় ধরনের একটা মিছিল হবে, সেখানে ককটেল বিস্ফোরণ হবে, আগ্নেয়াস্ত্র ব্যবহার করা হবে, নানান রকমের অপতৎপরতা, যত রকমের আইন বিরোধী কাজ আছে সকল কিছু এই মদিনা স্কয়ার ভবন থেকে, মানে মদিনা গ্রুপের কর্পোরেট অফিস থেকে সকল প্রকার মানে পরিকল্পনা সেখান থেকে হয় এবং সেখান থেকে বিভিন্ন নেতাকর্মীদেরকে, ঢাকা শহরের বিভিন্ন নেতাকর্মীদেরকে দিক নির্দেশনা দেওয়া হচ্ছে। এটা হচ্ছে গোয়েন্দার রিপোর্টে বের হয়ে আসছে। এখন যদি এটা সত্যতা পায় তাহলে অবশ্যই প্রশাসন সেখানে ব্যবস্থা নেবে এবং এটার কড়া কড়া ব্যবস্থা নেবে। কারণ হচ্ছে যে যাদেরকে এই দায়িত্ব দেওয়া হয়েছে তারা প্রত্যেকেই হাফ ডজনের মতো মামলার আসামি, অথচ তাদেরকে কেন প্রশাসন ধরছে না, প্রশাসন তাদেরকে গ্রেপ্তার করা হচ্ছে না, এটা নিয়েও কিন্তু অনেক রকমের জল্পনা কল্পনা রয়েছে যে ভাটারা থানায়, উত্তরা পশ্চিম থানায় মামলা হয়েছে তাদের বিরুদ্ধে, অথচ সেখানকার আহ কোনো প্রশাসন তাদেরকে গ্রেপ্তার করছে না কেন, এটা নিয়েও কিন্তু কথা হচ্ছে। তো আগামী তাদের তাদেরকে আসলে গ্রেপ্তার করা হবে কিনা বা আগামীতে তাদেরকে আইনের আওতায় আনা হবে কিনা, বা বাংলাদেশের যে এরকম বিভিন্ন গুরুত্বপূর্ণ পয়েন্টে তারা দেশকে অস্থিতিশীল করার লক্ষ্যে তারা যে কাজ করতেছে, এই কাজগুলো কিভাবে প্রতিহত করবে প্রশাসন, সেটা অবশ্যই প্রশাসন দেখবে। তবে আমাদের যেটা বলার সেটা হচ্ছে যে বাংলাদেশের একটি বর্তমান যে রাজনৈতিক প্রেক্ষাপট চলতেছে, সেই পর্যবেক্ষণে সেই বর্তমানে রাজনৈতিক প্রেক্ষাপটকে অস্থিতিশীল করার লক্ষ্যে বা আগামী নির্বাচন যত ঘনিয়ে আসছে সেই নির্বাচনকে বানচাল করার লক্ষ্যে আওয়ামী লীগের যত প্রকারের অপতৎপরতা আছে, যত প্রকারের মানে জঘন্য কাজ আছে তারা করার চেষ্টা করবে। শুধু এরফান সেলিম না, এরফান সেলিমের মতো আরো এরফান সেলিম আছে যারা হয়তোবা বিদেশের যারা বসে আছে তাদের দিক নির্দেশনায় বাংলাদেশের বিভিন্ন পয়েন্টে তারা বিভিন্ন অপকর্ম করার জন্য কাজ করে যাচ্ছে। আমাদের গোয়েন্দা সংস্থার যারা গোয়েন্দা ডিপার্টমেন্টে যারা আছেন তাদের কাছে অনুরোধ থাকবে যে বাংলাদেশের এই সমস্ত অস্থিতিশীল পরিবেশ তৈরিকারী যারা আছে তাদেরকে অবশ্যই আইনের আওতায় এনে তাদেরকে শাস্তির ব্যবস্থা করতে হবে। কারণ গণতান্ত্রিক প্রক্রিয়া প্রক্রিয়া রাজনীতি করবে, হয়তো এখন তারা কার্যক্রম নিষিদ্ধ দলে আছে, কিন্তু তারা তো একদম নিষিদ্ধ না। হয়তো এই যে তাদের বিরুদ্ধে যে অভিযোগ আছে অভিযোগটা তুলে কোনো না কোনো সময় তুলবে, যখন পরিস্থিতি স্বাভাবিক হবে তখন তারা রাজনীতি করার সুযোগ সুবিধা পাবে, এটাই স্বাভাবিক। কিন্তু নির্বাচনকে বানচাল করার লক্ষ্যে, নির্বাচনকে পিছিয়ে নেবার লক্ষ্যে তারা যে অস্থিতিশীল পরিবেশ তৈরি করার লক্ষ্যে যে কাজ করতেছে, এদেরকে অবশ্যই শক্ত হাতে প্রতিহত করতে হবে। নইলে এ দেশটাকে একটি জঙ্গি রাষ্ট্র বা এই দেশটাকে বিভিন্নভাবে বিভিন্ন আঙ্গিকে জঙ্গি রাষ্ট্র হিসেবে বিশ্বের দরবারে দাঁড় করানোর জন্য তারা তৎপরতা বা প্রচেষ্টা চালায় যাবে। আর এর জন্য প্রশাসনকে মানে কঠিনভাবে প্রতিরোধ বা প্রতিহত করতে হবে, নইলে আমাদের দেশটা কি আগামী দিনে আমাদের দেশ অস্থিতিশীল পরিবেশ তৈরি হবে, আমাদের দেশটা বহির বহিরা যে পরাশক্তি রাষ্ট্রগুলো আছে তাদের নজরে পড়বে। আর তাদের নজরে পড়ে গেলে আমাদের দেশের অর্থনীতির অবস্থা, আমাদের দেশের সামরিক সমস্যা, আমাদের দেশের নানান রকমের সমস্যায় জর্জরিত হবে। কারণ এই দেশটি অত্যন্ত একটি ছোট্ট রাষ্ট্র, গরিব একটি রাষ্ট্র। এই রাষ্ট্রের উপর যদি পরাশক্তি রাষ্ট্রগুলোর যদি বিভিন্ন নিষেধাজ্ঞা আসে তাহলে আমাদের অর্থনৈতিকভাবে এই দেশটা কিন্তু একবারে মানে নিচে নেমে যাবে, যেটা অস্থিতিশীল পরিবেশ তৈরি হয়ে যাবে, সারা বাংলাদেশে একটা হাহাকার লেগে যাবে। তো এই জিনিসটাকে অবশ্যই প্রশাসনদের যারা কর্মকর্তা আছেন তাদেরকে অবশ্যই খেয়াল রাখতে হবে যে বাংলাদেশের জন্য এরকম পরিবেশ তৈরি করতে না পারে। এরকম এরফান সেলিমদের মতো আরো শত শত এরফান সেলিম আছে যারা বিদেশের মাটিতে বসে বসে দেশের ভিতরে অস্থিতিশীল পরিবেশ তৈরি করার লক্ষ্যে কাজ করে যাচ্ছে। এগুলোকে অবশ্যই শক্ত হাতে দমন করতে হবে। দর্শক, এ ব্যাপারে আপনাদের কোনো মতামত আছে কিনা অবশ্যই কমেন্টসে লিখে যাবেন। আর আলোচনা ভালো লাগলে অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পেজটাকে ফলো দিয়ে পাশে থাকবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।